শুভ সকাল। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো রয়েছেন। আজ 6 জুন, বাংলা জ্যৈষ্ঠ মাস চলতেছে এবং আরবি জিলকদ। প্রকৃতিটা আজকে একটু অন্যরকম, আকাশটা খুবই মেঘলা। কিছুদিন আগেই রেমাল চলে গেল, এখন আবার ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। প্রকৃতির খেলা বোঝা বড় দায়। আবহাওয়া অফিস বা উইন্ডো থেকে দেখলাম কোনো ধরনের সমস্যা নেই, কিন্তু বৃষ্টি হবে তা আগে থেকে ধারণা করা গেছে। তবে আজকে ভোর থেকে বৃষ্টিটা হচ্ছে দেখা যাচ্ছে। যাই হোক, বৃষ্টির সাথে সাথে আকাশে বিজলি চমকাচ্ছে, তার মাঝে আজকের এই ভিডিওটা করা। আপনারা যাহারা ভিডিওটি দেখছেন, দেখুন আবহাওয়া আজকের মেঘলা আকাশ। এখন জ্যৈষ্ঠ মাসের শেষ দিক, আষাঢ় মাস প্রায় কাছাকাছি চলে এসেছে। তার মাঝে বৃষ্টি। আবহাওয়া অধিদপ্তর থেকে জানাচ্ছে, সামনে যেহেতু পবিত্র হজ, কোরবানি ঈদ, এবার বৃষ্টি বাদল ভালোই হবে। পৃথিবী জুড়ে বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের সমস্যা জর্জরিত। ইতিমধ্যেই আমাদের প্রতিবেশী দেশ, সেখানে নির্বাচন হয়ে গেল। যদিও দেশটিকে বলা হয় বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ এবং সেখানকার নির্বাচনে ফলাফল থেকে দেখা যায় কখনো বিজেপি, কখনো কংগ্রেস, ইন্ডিয়া জোট জয়লাভ করেছে, কিন্তু শেষ মুহূর্তে ভারতের বিজেপি সরকার সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে 543টি আসনের মধ্যে 200 94টি আসন নিয়ে তারা শীর্ষস্থান দখল করেছিল এবং নির্বাচনী দিক থেকে তারা ক্ষমতা বসতেছে ধারণা করা হচ্ছে। ইন্ডিয়া জোট রাহুল গান্ধীর নেতৃত্বে নতুনভাবে সরকার গঠন করার একটি পরিকল্পনা করেছিল, কিন্তু তা ব্যর্থ হয়েছে। তারা বিরোধী দল হিসেবেই বসতে আগ্রহ প্রকাশ করছে তার দল থেকে। যাই হোক, এটা বিশ্বের বর্তমানে অবস্থা। এদিকে ইরান নিয়ে কথা বলবো। ইরানের প্রেসিডেন্ট তো কিছুদিন আগে মারা গেল, ইব্রাহিম রাইসি, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক। তিনি মারা যাওয়ার পরে ইতিমধ্যে 17 জন নতুন প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতা করার আগ্রহ প্রকাশ করেছেন। তাদের মধ্যে একজন মহিলাও রয়েছেন। এখন সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি যে ডিসিশন দিবেন সেটাই চূড়ান্ত বলে ধারণা করা হচ্ছে। আগামী 11 তারিখ, 11ই জুন 2024 তারিখ জানা যাবে আসলে কে প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন। দেখুন, বাতাস বইছে চারিদিকে, সকালটা অন্ধকার হয়ে গেল। আজকে বৃষ্টি আসবে, ভালো বৃষ্টি আসার কথা। এই গরম, এই ঠান্ডা, গতকালকেও প্রচণ্ড গরম ছিল, আজকে কিছুটা ঠান্ডা পড়তেছে, ভোর থেকে বৃষ্টি হচ্ছে। আবহাওয়াটা কেন জানি অনেকটাই পরিবর্তন হয়ে যাচ্ছে। আমি সাধারণত আরও ভোরে ভিডিও করি, আজকে বৃষ্টির কারণে একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, যা বলতেছিলাম, ইরানের প্রেসিডেন্ট নির্বাচন 28শে জুন। অনেকে আগ্রহ ইরানের প্রেসিডেন্ট নির্বাচনের দিকে। তো সেখানে কে কে প্রতিদ্বন্দ্বিতা থাকবে? আছেন সাবেক প্রেসিডেন্ট আহমেদিনেজাদ, যিনি কিনা দুইবার ইতিমধ্যে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। আছেন ভাইস প্রেসিডেন্ট, আছেন আহমেদিনেজাদ, ওনার ছেলে মুস্তফা, মোহাম্মদ মুস্তফা। এছাড়াও রয়েছেন স্পিকার এবং সাবেক পরমাণু বিশেষজ্ঞ একজন। এভাবেও 17 জন একটি পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আগ্রহ প্রকাশ করেছেন। দেখা যাক কাকে নির্বাচিত করে। তো যাই হোক, যেই আসুক ক্ষমতায় বিশ্বের শান্তি প্রতিষ্ঠিত হোক। এদিকে ফিলিস্তিন নতুন একটি দেশ হিসেবে, স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করেছে আরও একটি দেশ। এ নিয়ে এ মাসে 4টি দেশ ফিলিস্তিনকে নতুন রাষ্ট্র হিসেবে ঘোষণা করেছেন। এর আগে নরওয়ে, স্পেন, আয়ারল্যান্ড ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দিয়েছিল। গত 4 জুন মোটামুটিভাবে অনুমোদিত হয় স্লোভেনিয়া ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দেওয়া হবে। গতকাল অর্থাৎ 5ই জুন তারিখে সংসদে পাশ করা হয়েছে যে ফিলিস্তিন একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে। স্লোভেনিয়ার পক্ষ থেকে পররাষ্ট্রমন্ত্রী ইতিমধ্যে তা জানিয়ে দিয়েছেন। বিশ্বের নানান প্রান্তে নানান ঘটনা নিয়ে মূলত আলোচনা সমালোচনা। তবে আমরা চাই বিশ্বের শান্তি বজায় থাকুক। দেখুন, আবারও বৃষ্টি বেড়ে যাচ্ছে, মনে হচ্ছে ঝড় তুফান হওয়ার সম্ভাবনা কিছুটা আন্দাজ করা যাচ্ছে। আকাশ মেঘলা। এখানে একটি লেক রয়েছে, লেকের দেখুন দেখুন প্রচণ্ড বৃষ্টি বইছে। হয়তোবা ক্যামেরায় সম্পূর্ণ দেখা যাচ্ছে না, কিন্তু বাস্তবে এখানে দেখা যাচ্ছে প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড। আপনার এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা তা কমেন্টে আমাকে জানিয়ে দিন। ঢাকা আশপাশ এলাকায় এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, আপনার এলাকায় কি অবস্থা তা কমেন্টে জানিয়ে দিন, বৃষ্টি হচ্ছে কিনা। প্রচণ্ড বৃষ্টি, দাঁড়ানো যাচ্ছে না। আমি বারান্দায় দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম, আপনাদের সাথে কথা বলতেছিলাম সরাসরি, কিন্তু এখন আর দাঁড়ানো যাচ্ছে না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আপনারা আপনাদের কমেন্টে জানিয়ে দিন বৃষ্টি হচ্ছে কিনা।
এখানে একটি কৃষ্ণচূড়া গাছ রয়েছে, দেখেন, দেখতে অনেক সুন্দর। প্রতিদিন সকালে এই গাছটি আমি দেখি। প্রচণ্ড বৃষ্টি, আপনারা কিছুটা দেখতে পাচ্ছেন, অনেক বৃষ্টি হচ্ছে এখানে। তো সবাই ভালো থাকবেন। আপনাদের কমেন্টে জানিয়ে দিন আপনার এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা। এখানে ক্যামেরায় দেখতেছেন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এতক্ষণ কিছুটা কম ছিল, কিন্তু আবহাওয়া এই ভালো এই খারাপ, মুহূর্তের মধ্যে পরিবর্তন হয়ে গেল। আকাশ অন্ধকার হয়ে বৃষ্টি চলে আসলো। সবাই ভালো থাকবেন এবং কমেন্টে জানিয়ে দিন আপনার এলাকায় আজকের আবহাওয়ার কি অবস্থা। আসসালামু আলাইকুম।